প্রিয় আমার সকল বন্ধুরা এবং সাবস্ক্রাইবাররা, আমি আবার তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসছি। Welcome to my channel. আমি Gurukul Sir এক নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজকে রথ, যে রথযাত্রা, সেই রথ নিয়েই আমাদের কিছু কথা আলোকপাত হবে। তোমরা শুনতে থাকো বন্ধুরা, যদি ভালো লাগলে অবশ্যই তোমরা আমাকে তোমাদের সঙ্গে রাখবে, অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার করতে ভুলবে না। চলো বন্ধুরা, নতুন ভিডিও নিয়ে শুরু করছি তোমাদের সাথে রথের ইতিবৃত্ত। তোমাদের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করব রথের ইতিবৃত্ত, তা বিভিন্ন বই পত্রিকা থেকে পড়ে আমি তোমাদের সামনে তুলে ধরছি। তাদের মধ্যে প্রাচীন রথের ইতিহাস যে মাহেশের বই তাই থেকে, এছাড়া স্বামী বিবেকানন্দের যে উদ্বোধন পত্রিকা তার থেকেও আমি কিছু পড়ে আমি এই সম্পর্কে বলছি, তোমরা শুনতে থাকো। বাংলার নানা প্রান্তে তো রথযাত্রা হয়, তোমরা জানো বহু যুগ থেকে। এমন কাহিনী অবশ্য রয়েছে দেশের নানা প্রান্তেও, শুধু পশ্চিমবঙ্গ কেন, দেশের নানা প্রান্তে আছে। এমনকি এখন তো বহু বিদেশেও এই রথযাত্রা অনুষ্ঠান হচ্ছে। তবে এই সম্পর্কে বহু কাহিনী লৌকিক, অলৌকিক, পৌরাণিক লোক সমাজে নানা চিত্র ফুটে উঠেছে এই রথযাত্রা নিয়ে। কালে প্রাচীন কাল থেকে শুরু করে আধুনিক কাল পর্যন্ত এই রথযাত্রা উৎসবকে কেন্দ্র করে বহু কাহিনী গড়ে উঠেছে। বহু রাজা মহারাজাদের সম্পর্কের কথা জানতে পারি। রাজা রথে চড়ে যেতেন, রাজা রথে চড়ে শিকারে যেতেন, এটাও আমরা শুনেছি আজীবন। যারা রথ বিশেষজ্ঞ তাদের কাছ থেকে জানি রথ কথাটির অর্থ হলো চক্রযুক্ত যান। রথ কথাটির অর্থ হলো চক্রযুক্ত যান। রাজশেখর বসু তার চলন্তিকাতে লিখেছেন প্রাচীন অশ্বাদি বাহিত যান। ঠিক আছে, এমন যানের অনেক ধরনের ছবিও কিন্তু দেখা যায় দেশে বিদেশের দেওয়াল গাত্রে বা বইয়ের পাতায়। তেরোশো ছত্রিশ থেকে তেরোশো সাতাশ খ্রিস্টপূর্বাব্দের মধ্যে মিশরের থেবেসে রাজার সমাধি থেকে প্রাপ্ত একটি চিত্রিত বাক্সের গায়ে রয়েছে রাজা তুতেনখামের রথে চড়ে শিকারে যাওয়ার একটা দৃশ্য। আবার ছাব্বিশশো খ্রিস্টপূর্বাব্দের স্ট্যান্ডার্ড অফ উর এর গায়ে পাওয়া যায় ঘোড়ায় টানা রথে চড়ে রাজাদের এগিয়ে চলা চিত্র। অন্যদিকে আটশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দের আর অ্যাসিরীয় রিলিফে দেখা যায় দ্বিতীয় অসুর বাণীপাল রথে চড়ে চলেছেন সিংহ শিকারে। চারশো সত্তর খ্রিস্টপূর্বাব্দে গ্রিসের অ্যাপোলোর মন্দিরে উৎকীর্ণ রয়েছে ডেলফি রথচালকের মূর্তি। এইসব নানা উদাহরণই বলে দেয় যে রথের ব্যবহার বহু প্রাচীনকাল থেকে। আমাদের রামায়ণ মহাভারতে রথের উল্লেখ প্রচুর রয়েছে। রামায়ণে রাবণের রথের নাম ছিল পুষ্পক। মহাভারতে উল্লেখ রয়েছে অর্জুনের রথের নাম ছিল কপিধ্বজ। সূর্যের সাতটি ঘোড়ায় টানা রথের কথাও সর্বজন বিদিত। কোণারকে দেখা যায় রথের চাকা দেওয়া সূর্য মন্দিরের স্থাপত্য। তাহলে আমরা দেখতে পাচ্ছি প্রাচীন ইতিহাস, পৌরাণিক বহু বইতে বা বহু সম্পর্কে গ্রন্থে আমরা এই রথের সম্পর্কে জানতে পারি। সাঁচি স্তূপের কার্নিশে ব্যাসান্তের জাতক কাহিনীতেও রিলিফ ভাস্কর্যে রথের চিত্র দেখা যায়। রথ প্রসঙ্গে ঘোড়ার কথা মনে পড়ে এলেও নানা ধরনের পশুবাহিত যানও কিন্তু রথের আদি চেহারাতে মনে রাখ মনে করায়। কারণ ইতিহাস বিচার করলে দেখা যায় পৃথিবী জুড়েই রথের ধারণা অত্যন্ত প্রাচীন। যুদ্ধবীরদের ঘোড়ায় চড়ে যুদ্ধে যাওয়ার প্রচলন শুরু হলে আস্তে আস্তে রথের অবলুপ্তির সূচনা হয় বলে মনে করেন ইতিহাস গবেষকরা। ইতিহাস বলে তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে আলেকজান্ডার ও পুরুর যুদ্ধের সময় পুরুর পুত্রের রথের চাকা আটকে গিয়েছিল ঝিলাম নদীর পাড়ের কাদায়। ভারতবর্ষে তাই ধীরে ধীরে রথের ব্যবহার কমে যেতে থাকে। এরপর থেকে রথের ব্যবহার যুদ্ধের বদলে শুধুমাত্র নানা ধরনের উৎসবের সঙ্গে জুড়ে যায়, যেমন জগন্নাথ দেবের রথ ও রথযাত্রা উৎসব। আমাদের দেশে রথযাত্রার অনুষ্ঠান ঠিক কবে থেকে শুরু হয়েছিল একথা আজ আর জানা যায় না। নানা ধরনের নথিতে কিছু প্রসঙ্গ দেখা যায় মাত্র। যেমন পঞ্চম শতাব্দীতে চীনা পরিব্রাজক ফাইয়েন যখন ভারতবর্ষে এসেছিলেন, সেই সময় মধ্য এশিয়ার খোটান রাজ্যে, যেটা বর্তমান চীন অন্তর্গত, চতুর্থ মাসের প্রথম দিনে ভগবান বুদ্ধের রথযাত্রা দেখেছিলেন। আবার পাটলিপুত্র নগরেও তিনি এই এর আগেই অর্থাৎ দ্বিতীয় মাসের অষ্টম দিবসে যুদ্ধ প্রতিমা বুদ্ধ প্রতিমা নিয়ে রথযাত্রা দেখেছিলেন। তার বর্ণনা থেকে জানা যায় সেই সব রথ দেখতে ছিল মন্দিরের মতো। রাজকুমার সিদ্ধার্থের রথের সঙ্গে তার বৈরাগ্যের সম্পর্কে কথা কারো অজানা নয়।
একবার সারথি ছন্দককে নিয়ে তিনি যখন নগর পরিভ্রমণে বেরিয়েছিলেন, সেই সময় তার নজরে আসে জরা, ব্যাধি, মৃত্যুর আসল চেহারাটি। সারথি ছন্দক জানান, এই তিনটি অবস্থাকে কেউ এড়াতে পারে না। এরপর সিদ্ধার্থ দেখতে পান এক সন্ন্যাসীকে। ছন্দক বলে, একে জরা, ব্যাধি ও মৃত্যু বিচলিত করতে পারে না। মনে করা হয় সেই সময় রথে চড়েই সিদ্ধার্থ খুঁজে পেয়েছিলেন তার নিজের পথ। পরবর্তীকালে সারথি ছন্দক সিদ্ধার্থকে রাজ্যসীমা পার করে দিয়ে আসেন। এভাবে বুদ্ধের গৃহত্যাগের সঙ্গে যুক্ত হয় রথের প্রসঙ্গ। এই কারণে বুদ্ধের ধর্ম উৎসবকে কেন্দ্র করেই সম্ভবত রথযাত্রার সূচনা বলে মনে করেন অনেক ঐতিহাসিকগণ। অন্যদিকে জগন্নাথ দেবের সঙ্গে রয়েছে বিষ্ণুর সম্পর্ক। আবার বিষ্ণুর দশ অবতারের মধ্যে নবম অবতার ছিলেন বুদ্ধ। এভাবেই নানা ভ্রমণ বৃত্তান্ত, কিংবদন্তি, মহাকাব্য, ইতিহাস, শিল্পকলা জড়িয়ে আছে এই রথের সঙ্গে। রথের সঙ্গে জগন্নাথ দেবের অঙ্গাঙ্গিভাবে জড়িত। প্রচলিত কাহিনী অনুসারে একবার পুরীর রাজা ইন্দ্রদ্যুম্ন খবর দিলেন খবর পেলেন পূর্ব সমুদ্রতটে এক গুহায় মধ্যে নীলমাধব পূজিত হচ্ছেন, যিনি আসলে বিষ্ণুর হৃৎপিণ্ড। মহাভারতের কাহিনী অনুসারে শ্রীকৃষ্ণ জরা নামে এক ব্যাধের বাণে আহত হয়ে দেহত্যাগ করার পর অর্জুন এসে সেই দেহতা দাহ করেছিলেন। সমস্ত দেহ দগ্ধ হলেও হৃৎপিণ্ডটি দগ্ধ হয়নি। তখন অর্জুন সেটি একটি কাঠের খণ্ডে বেঁধে দ্বারকার সমুদ্রে ভাসিয়ে দেন। দীর্ঘকাল পর তা ভাসতে ভাসতে পুরীর সমুদ্রে এসে ঠেকে। ইতিমধ্যে সেই ব্যাধি আবার সবর হয়ে জন্ম নিয়েছে ওড়িশাতে। তার নাম তখন বিশ্বাবসু বা বিশ্ববসু। তিনি গুরু শুরু করলেন নীলমাধবের পূজা। এমন লোকপ্রিয় নীলমাধবকে হস্তগত করতে চাইলেন রাজা ইন্দ্রদ্যুম্ন। তিনি তার পুরোহিত বিদ্যাপতিকে পাঠালেন নীলমাধবের খোঁজে, কিন্তু বিদ্যাপতি তন্ন তন্ন করে খুঁজেও নীলমাধবের সন্ধান পেলেন না। ঘটনাচক্রে বিশ্ববসুর কন্যা সঙ্গে তার বিবাহ হলো। তিনি পত্নীর কাছ থেকে জানতে পারলেন বিশ্বাবসু ওই নীলমাধবকে নিত্য পূজা করতে যান। বিদ্যাপতি আবদার জুড়লেন তাকে নীলমাধবের কাছে নিয়ে যেতে হবে। বিশ্ববসু জামাইয়ের আবদার ফেরালেন না ঠিকই, কিন্তু তাকে চোখ বেঁধে নিয়ে গেলেন নীলমাধবের কাছে। যাওয়ার সময় বিদ্যাপতি সর্ষের বীজ ফেলতে ফেলতে গেলেন এবং ছড়ানো সর্ষে থেকে কিছুকাল পরে গাছ হলো। নীলমাধবের মন্দিরে যাওয়ার গোপন রাস্তা হলুদ ফুলে ভরে গেল। বিদ্যাপতি রাজসভায় ফিরে গিয়ে রাজাকে সমস্ত বৃত্তান্ত জানালেন। হলুদ ফুলের রাস্তা ধরে রাজা ইন্দ্রদ্যুম্ন নীলমাধবের গুহার কাছে হাজির হলেন। ঠিক তখনই নীলমাধব অন্তর্হিত হলেন। সেই স্থান থেকেও মনে দুঃখে রাজা আমরণ উপবাস শুরু করলেন। সেই সময় রাজাকে নীলমাধব আদেশ দেন সমুদ্রে ভেসে আসা দারু দিয়ে বিগ্রহ তৈরি করে পূজা শুরু করায়। ওড়িশার কবি সরল দাস তার লেখা মহাভারতের এই ধরনের একটি কাহিনী লিপিবদ্ধ করেছেন। তার লেখা থেকেই জানা যায় রাজা বিগ্রহ তৈরি করার সময় বিশ্বকর্মাকে হাজির করেছিলেন। বিশ্বকর্মার শর্ত ছিল মূর্তি নির্মাণ শেষ না হওয়া পর্যন্ত কেউ যেন তাকে নির্মাণ গিয়ে দরজা না খোলে। বদ্ধ গৃহে তিনি মূর্তি নির্মাণে কাজ করলেন, কিন্তু অনেক দিন কেটে গেলে আর থাকতে না পেরে একদিন সহসাই রাজা সেই ঘরের দরজা খুলে ফেললেন। ফলে বিশ্বকর্মা তার কাজ অসমাপ্ত চলে যান। সেই থেকে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার অসম্পূর্ণ মূর্তিকেই পূজিত হচ্ছেন। সেই হলো সার্বিকভাবে জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তি নির্মাণের সরল দাসের মহাভারত আশ্রিত কাহিনী। এমন মূর্তি অনুসরণেই সর্বত্র জগন্নাথ, সুভদ্রা, বলরামের মূর্তি তৈরি হয়ে থাকে এবং এদের রথে বসিয়ে টেনে নিয়ে যাওয়া হয়। ইতিহাসগতভাবে দেখতে গেলে রথযাত্রা বাংলার নিজস্ব উৎসব নয়, এর সঙ্গে রয়েছে ওড়িশা রথযাত্রার প্রভাব, আছে শ্রী চৈতন্য মহাপ্রভুর নানা ভূমিকা। সেই সূত্র ধরে এখানে রথযাত্রা প্রচলন। গ্রাম বাংলার নানা স্থানে যেমন ঐতিহ্যবাহী রথযাত্রা হয়েছে, তেমনি রয়েছে কলকাতার অনেক বাড়ির নিজস্ব পারিবারিক রথযাত্রাও। সবের ক্ষেত্রে একটি কথা সমানভাবে বলা যায়, তা হলো প্রত্যেকটি রথের সঙ্গেই জড়িয়ে আছেন অলঙ্কারের নিজস্ব সৌন্দর্যের প্রকাশ। বেশ কিছু রথের সাথে মিশে রয়েছে প্রচলিত কাহিনী, যার একদিকে কল্পনার বিপুল আশ্রয় আর অন্যদিকে বাস্তবের যোগসূত্র। সেই সঙ্গে রামায়ণ, মহাভারত ও কৃষ্ণলীলা পুরাণ আশ্রিত বিবিধ কাহিনী উপস্থাপিত হয়েছে রথের অলঙ্করণে। যেমন কলকাতার চেতলা অঞ্চলে নজির বাড়ির রথ যাত্রার ইতিবৃত্ত এখানেই আমি শেষ করলাম। এই রকম ভিডিওগুলো পেতে অবশ্যই আমাকে আপনাদের সঙ্গে রাখবেন, সাবস্ক্রাইব এবং লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।